আজকে আমরা জানব বিশ্বাসে মিলায় কৃষ্ণ। নমস্কার, ইউটিউবে ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুধী ভক্তবৃন্দ, চলুন আজকে আমরা শুনে নিই তাহলে আজকে নতুন গল্প। এই গল্পটি হচ্ছে বিশ্বাসে মিলায় কৃষ্ণ। আজ একটা বহু পুরনো দিনের কাহিনী বলবো। এটা অনেক পুরনো এবং অনেকেরই হয়তো জানা কাহিনী। আশা করি সুধী ভক্তরা একটু কষ্ট করে সবাই শুনবেন। এক গ্রামে বাস করত এক বিধবা মা আর তার একমাত্র শিশুপুত্র। পুত্রের নাম গোপাল। গোপালের পঞ্চবর্ষ হলে মা তাকে পণ্ডিতের পাঠশালায় ভর্তি করল। পাঠশালা কুটির থেকে বেশ দূরে এবং মাঝে জঙ্গলময় পথ। মা গোপালকে দৈনিক পাঠশালায় আনা নেওয়া করে। এর ফলে তার সংসারের কাজে খুবই বিঘ্ন হতে লাগলো। মা ভাবল কি করা যায়। ভেবে গোপালকে বলল, দেখ বাবা, আমার তোর সাথে পাঠশালায় যেতে আসতে সমস্যা হচ্ছে, তোর খাবার ঠিকমতো তৈরি করতেও পারছি না। এখন থেকে তুই একা একা যাওয়া আসা করবি। যদি ভয় লাগে তাহলে তোর এক দাদা আছে জঙ্গলে, ওর নাম মধুসূদন, ওকেই ডাকবি, দেখবি তোকে সাহায্য করবে। গোপাল সরল মনে মায়ের কথা বিশ্বাস করল। পরদিন একা একা পাঠশালায় গেল। জঙ্গলের মাঝপথে এসে ভয় করতে লাগলো। সে তার মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু দাদার দেখা নেই। গোপালের ভয় আরও বাড়তে লাগলো। তার বিশ্বাস মা তাকে মিথ্যা কথা বলতেই পারে না। এদিকে ভয়ে গলা শুকিয়ে আসতে লাগলো, কান্না এসে গেল। কাঁদতে কাঁদতে এবার যতটা জোরে সম্ভব মধুসূদন দাদাকে ডাকতে লাগলো। অবুঝ গোপাল তো জানে না মা কোন মধুসূদনের কথা বলেছে। ওর করুণ ডাকে ভক্তাধীন ভগবান শ্রীকৃষ্ণ আর স্থির থাকতে পারলেন না। গোপালের দাদা হয়ে গোপালের সামনে হাজির হলেন। গোপালকে সান্ত্বনা দিয়ে ওকে পাঠশালায় পৌঁছে দিলেন, আবার ফিরিয়েও আনলেন। এভাবেই চলতে থাকলো দিন। শ্রীগোবিন্দ গোপালকে এমন কিছু শিক্ষা দিলেন যাতে পণ্ডিত মশাইও চমৎকৃত হতে লাগলো। গোপালও বাড়ি এসে মাকে দাদার গল্প করত। মা ভাবত হয়তো কেউ ওকে সত্যিই সাহায্য করছে। পাঠশালায় সকল শিশুদের যখন দাদার গল্প করত, বলতো যে ওর দাদা সব জানে, পারে, কেউ বিশ্বাস করতো না। এভাবেই দিন যেতে লাগলো। একদিন পাঠশালায় এক পর্বানুষ্ঠানে পণ্ডিত মশাই সবাইকে কিছু না কিছু খাবার আনার দায়িত্ব দিল বাড়ি থেকে। গোপালের দায়িত্ব পড়ল দই। বাড়ি এসে মাকে সব বলল গোপাল। মা খুবই চিন্তায় পড়ল, কোথায় পাবে সে এত দই? শেষে অনেক ভেবে বলল, তোর মধুসূদন দাদাকে বললেই তো পারিস। গোপাল তার দাদাকে সব বলল। দাদা ওকে ছোট্ট একটা দইয়ের ভাণ্ড দিল। গোপাল সেই ভাণ্ড নিয়ে পাঠশালায় এলো। দইয়ের পরিমাণ দেখে সবাই হাসি ঠাট্টা করলো। গোপালের দাদার কথা মতো সে নিজেই সবাইকে দই পরিবেশন করলো।
সবাই পরম তৃপ্ত সহকারে পেট ভরে দই খেল। এমন স্বাদ জীবনেও কেউ পায়নি। সবার খাওয়া শেষেও ভাণ্ডের দই শেষ হলো না। পণ্ডিত মশাই অবাক তো হলোই, ভাবলো নিশ্চয় গোপাল কোনো চুরি বা ছল চাতুরি করেছে। সে গোপালের মায়ের নিকট নালিশ দিল গোপালকে বাড়িতে এনে। একদিকে মা খুশি হলো, আবার গোপালের উপর ক্ষিপ্তও হলো। সে গোপালকে তিরস্কার করতে লাগলো। গোপাল যতই বলে দই তার মধুসূদন দাদাই দিয়েছে, কেউ তো বিশ্বাস করে না। শেষে মা বলল, ঠিক আছে, ডাক তোর দাদাকে, তাকে আমি দেখতে চাই। গোপাল তার দাদাকে ডেকে আনলো। মা আর পণ্ডিত মশাইকেও বলল, এই যে আমার দাদা, তোমরা শুনে দেখো। কিন্তু মা বা পণ্ডিত মশাই কেউ দেখতে পেল না। এবার তিরস্কারের মাত্রা বেড়েই গেল। গোপালের দাদা ওকে বললেন, তুই তোর মা আর পণ্ডিত মশাইকে ছুঁয়ে থাক, ওরা আমায় দেখতে পাবে। গোপাল তাই করলো। সাথে সাথে মা আর পণ্ডিত মশাই দেখল ত্রিভঙ্গ বাঁকা বংশীধারী প্রাণ গোবিন্দ শ্রী মধুসূদন সম্মুখে দাঁড়িয়ে আছেন। দিব্যরূপ দর্শনে ওরা তো মূর্ছা গেল। আমাদের কাহিনী আপাতত এখানেই শেষ হলো। এই সারাংশটি আশা করি সবাই বুঝবেন। এখানে গোপালের ভগবানের উপর, মায়ের উপর তার সরল বিশ্বাসই ভগবানের বাৎসল্য প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। একনিষ্ঠ ভক্তি পারে ভক্তদের ভগবানের সান্নিধ্য প্রাপ্তির কারণ ও আধার হতে। আজকের গল্পটি এখানেই শেষ হলো। এবার আমরা আরেকটি গল্প শুনে নেব, সেটি হচ্ছে ভগবানের আত্মসমর্পণ। হে পরম করুণাময় পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ, তুমি তো সর্বভূতে বিরাজমান, সকল জীবের ভেতর তোমার পরমাত্মা জীবাত্মা রূপে প্রকাশিত। তুমি সকল বস্তুকণায় আছো আপন মহিমায়। তোমার শত কোটি প্রণাম জানাই। আমি অতি মূঢ়, অধমেরও অধম, নরাধম। তোমার রূপ রস লীলা মাধুর্যাদি আমি কিছুই বুঝি না। পঞ্চভূতে গঠিত আমার এই দেহের পঞ্চ ইন্দ্রিয় শুধু ভোগ লিপ্সায় লিপ্ত থাকে অবিরত। ষড়রিপু তাড়নায় আমি বিমোহিত। আমার জ্ঞান শুধু স্বার্থ সিদ্ধির হাতিয়ার, কর্ম শুধু ইন্দ্রিয় তৃপ্তির প্রাণোদনা, আর ভক্তি সে তো সুখ্যাতি আর প্রভুত্ব লাভের একাগ্র আকাঙ্ক্ষায় আবিষ্ট। আমি জানি না কেন কিভাবে আমার জন্ম, কেমনে আমি বেড়ে উঠেছি, পরবর্তীতে বা কি হব। তুমি তো অন্তর্যামী, নিশ্চয় সবার অন্তরের আকাঙ্ক্ষা তুমি জানো। তাই আমার অন্তরের খবর তোমার অজ্ঞাত থাকার কথা নয়। পাপাচারে জর্জরিত আমার দেহ মন। আমি জানি না তোমার পূজা পদ্ধতি, যাগ যজ্ঞাদি নিয়ম নীতি, তোমার রূপ স্বরূপের কিছুই বুঝি না আমি। তোমার নামটুকু নেওয়ার বা শোনার মতো ইচ্ছা।
স্বাদ বা আগ্রহ কোনোটাই আমার হয় না। এতটাই অকৃতজ্ঞ আমি যে কাউকে সামান্যতম সম্মানটুকুও দিতে জানি না। হে অন্তর্যামী, সর্বজ্ঞাতা সর্বনিয়ন্তা প্রভু, জগতের সকল কিছুই যদি তুমি নিয়ন্ত্রণ করে থাকো, তবে আমার এই অজ্ঞানতা মূঢ়তা নিশ্চয় দূর হতে পারে তোমার মহিমায়। তাই আমার সকল পাপপূর্ণতা, জ্ঞান অজ্ঞানতা, সূচি অসুচিতা, বিদ্যা বুদ্ধি, ধন অহংকার সকলই তোমার রাঙা পায়ে সমর্পণ করলাম। তুমি আমাকে পথ দেখাও, আমি যেন সকল কর্ম তোমার উদ্দেশ্যে করতে পারি। নিরন্তর যেন তোমার নাম স্মরণ মনন আর চিন্তনে রেখে তোমার চরণ সেবার যোগ্য হতে পারি। তোমাকে যেন আমার প্রাণের থেকেও প্রাণাধিক করে ভাবতে পারি, সেই ইচ্ছা শক্তি দিয়ে আমায় কৃপা করো দয়াময়। তুমি তো ভক্তের কাঙাল। হে কাঙালের ঠাকুর, তোমার অমৃতময় সুধা ঝরা মধুর নাম নিয়ন্ত্রণ যেন আমি জপ কীর্তন করতে পারি। তোমার সকাশে এটুকুই আমার প্রার্থনা। নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।